প্রত্যেক জাতির জন্য কোরবানির বিধান ছিল, প্রত্যেক জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য কোরআনে কারীমের মধ্যে জানিয়েছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরু ইসমাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা জাতির জন্য এই কোরবানির বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। এই জন্য নির্ধারণ করে দিয়েছেন যাতে করে আমার বান্দারা আমাকে স্মরণ করতে পারে এবং কোরবানি যখন করবে, যখন পশুটাকে জবেহ করবে, তখন অবশ্যই আমি আল্লাহর নাম স্মরণ করি তারা জব করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নাম স্মরণ হবে না? কোরবানি করলে পরে আল্লাহর নাম স্মরণ হবে। প্রত্যেকটা জাতির ওপর কোরবানি ছিল। আমরা জানি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেখান থেকে কোরবানির ইতিহাস। আদম থেকে মানুষ যখন প্রথম, আদম তো প্রথম না, আদমের আগে আর কেউ ছিল? কথা বলেন, ছিল? আদম থেকেই যেহেতু শুরু, এখান থেকেই কোরবানি এখান থেকে আসলো। তো এই কোরবানি আমরা জানি হাবিল এবং কাবিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দুইজন, হাবিল এবং কাবিল, এদের কোরবানিটা কিরকম ছিল? হাবিল কি করতেন? হাবিল মহেশ এবং ভেড়া বকরি উনি পালত হাবিল। আর কাবিল উনি শাকসবজি চাষাবাদ করতেন। আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানগুলো ভূমিষ্ঠ হতো জোড়ায় জোড়ায়। কথা বলেন কিভাবে? জোড়ায় জোড়ায়। এবছরে যদি জোড়ায় এক জোড়া হইতো ছেলে এবং মেয়ে, পরের বছর যেটা হবে সেটাও ছেলে এবং মেয়ে, জোড়ায় জোড়ায় আসতো। প্রথম বছরের যে ছেলে পরের বছরের মেয়ে দিয়ে বিয়ে শাদী হইতো। সুবহানাল্লাহ, বিয়ে শাদীর ব্যবস্থা হইতো। এখন হাবিল এবং কাবিল, এখানে একটা দ্বন্দ্ব শুরু হইল। কাবিল বড়, কাবিলের কথা যে আমি আকলিমাকে বিবাহ করব, ওর সাথেই জন্মগ্রহণ করছে, আকলিমা তার খুব পছন্দের ছিল, আকলিমাকে আমি বিবাহ করব। এখন দুইজনে বাবা মার কথা, আদম এবং হাওয়া তাদের কথা ছিল আর আকলিমার দ্বারা বিয়ে হবে হাবিলের বিয়ে হবে। কিন্তু কাবিল কয় না, আমি বিয়ে করব। এখন এটাকে নিয়ে একটা দ্বন্দ্ব। এখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ একটা কোরবানির নির্দেশ দিলেন যে তোমরা কোরবানি করো দুই ভাইয়ে, কোরবানি করার পর যে কোরবানিটা কবুল হবে সে আকলিমাকে বিবাহ করবে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি প্রত্যেকটা জাতির উপর কোরবানি ছিল। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান থেকে এখানে কোরবানি, তখন কোরবানি যখন করা হইতো, কোরবানি করলে পরে ওই পাহাড়ের উপরে এই কোরবানিটা রেখে আসা হতো, রাখা হইতো। যার কোরবানিটা কবুল হবে সে আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে একটা আগুন আসবে, আগুন আসে এটা গ্রাস করি যারটা নিয়ে যাবে তার কোরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন হাবিল এবং কাবিল দেখেন, এখানে হাবিলকে যখন কোরবানি করতে বলা হয়েছে তখন হাবিল তার মেষ ভেড়া এগুলোর মধ্যে সবচেয়ে যেটা ভালো, সবচেয়ে যেটা সুশ্রী, সুন্দর, হৃষ্টপুষ্ট, সেইটাই তিনি দিছিলেন কোরবানির জন্য। আর কাবিল কি করেছেন, কোরবানি আসি যেহেতু আগুন আসি ওটা পুড়েই যাবে, এজন্য উনি যে শাকসবজি আবাদ করতেন, এই শাকসবজির সবচেয়ে যেটা নিকৃষ্ট, যেটা বেশি ভালো না, সেইটা উনি দিয়েছেন, তা ভালো হৃষ্টপুষ্ট যেটা আল্লাহর কাছে পছন্দনীয় সেটা তো কবুল হয়ে গেছে, সেটা হাবিলেরটা কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে বোঝা যায় যে কোরবানি দিতে গেলে মানে ভালো পশু, যে পশুর মধ্যে নিখুঁত নিখুঁত পশু, সুন্দর সুশ্রী, যেটা মহব্বতের পশু, সেটা দিয়ে আপনাকে কোরবানি করতে হবে। কথা বলেন ঠিক না? তারপর হাবিলের কোরবানি যখন কবুল হয়ে গেল, এখন কাবিলের কথা যে তোমাকে আমি হত্যা করব, এই কথা কোরআনের মধ্যে আছে। সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে এই ইতিহাসটা আছে যে তোমাকে আমি হত্যা করব, কাবিলের কথা তোমাকে আমি হত্যা করব। এখন হাবিল বলে, তুমি যদি আমাকে হত্যাও করো, বড় ভাই তুমি, তোমাকে আমি কিছু করব না। সুবহানাল্লাহ। তোমাকে আমি কিছু বলবো না, তুমি হত্যা করলে করিও। এই তো হত্যা করেই ফেললো। তাহলে প্রথম হত্যাকারী, পৃথিবীর বুকে প্রথম যে হত্যাকারী যে ছিল সেটাই হইল, কথা বলেন, কাবিল। কাবিল কাবিল হত্যাকারী ছিল সর্বপ্রথম পৃথিবীর বুকে হত্যাকারীর নাম যদি বলা হয়, কাবিলের নামটা দিলে আপনি পাশ করবেন। কি কথা বুঝে গেছে? কাবিল প্রথম হত্যাকারী ছিল। আর এই হত্যাটা কোথার থেকে শুরু হলো? এই নারী কেলেঙ্কারির থেকে। কথা বলেন ঠিক কিনা? নারী কেলেঙ্কারির থেকেই কিন্তু হত্যাটা হলো। আকলিমাকে সে বিয়ে করবে, যার কোরবানি কবুল হবে সে বিয়ে করবে। এখন হাবিলেরটাই কবুল হয়েছে, এ নারী কেলেঙ্কারির থেকে কিন্তু এখানে হত্যা শুরু হলো। কথা কি বুঝতেছেন? এজন্য খেয়াল রাখতে হবে। আজও দেখবেন নারী কেলেঙ্কারির থেকে অনেক হত্যা কাণ্ড আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? এখান থেকে শুরু হয়, এখান থেকে হত্যাকাণ্ডের বিভিন্ন জল্পনা কল্পনা এখান থেকে শুরু হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেফাজত করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন।